টি-20 খেলতে হলে এই দক্ষতা থাকতেই হবে। আল্লাহর রহমতে আমাদের সবার এই ক্ষমতা আছে। একদম শেষে যে ব্যাটার রয়েছে তারও ছক্কা মারার দক্ষতা আছে। এটা আমাদের কাজে লাগছে। যতদিন যাবে আমরা এই ক্ষেত্রে আরও ভালো হতে পারব। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এভাবেই দলের সবার ছক্কা হাঁকানোর দক্ষতা সম্পর্কে বলেন পাকিস্তানকে ঘরের মাঠে ৭ উইকেটে হারিয়ে টি-20 সিরিজ শুরু করা বাংলাদেশের জয়ের নায়ক ওপেনার পারভেজ হোসেন ইমন। দলের ওপেনার থেকে একদম শেষে ১১ নম্বরে মাঠে নামা ক্রিকেটারও যে ছক্কা হাঁকাতে পারেন সেটাই জানিয়েছেন এই ওপেনার। পরিসংখ্যান ঘাটলে অবশ্য ইমনের কথার সত্যতাও পাওয়া যায়। গত বছরের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে লিটনের নেতৃত্বাধীন এই নতুন বাংলাদেশ নিজেদের খেলা সবশেষ ১৩টি টি-20তে ছক্কা হাঁকিয়েছে মোট ১১১টি। অবিশ্বাস্য হলেও সত্য, ২০২৫ সালে টেস্ট প্লেয়িং দেশের মধ্যে টি-20তে সবচেয়ে বেশি ৮৮টি ছক্কাও হাঁকিয়েছে বাংলাদেশি। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে এক ইনিংসে সবচেয়ে বেশি ১৩টি ছক্কা এসেছিল টাইগারদের ব্যাট থেকে। অবশ্য সেই ম্যাচে একাই ৯ ছক্কা হাঁকিয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে সেঞ্চুরির দেখা পেয়েছিলেন পারভেজ হোসেন ইমন। আর সবচেয়ে কম ছক্কা এসেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20 ও লঙ্কানদের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম ম্যাচে। দুই ম্যাচেই ৪টি করে ছক্কা হাঁকানো বাংলাদেশ ক্যারিবিয়ানদের হারালেও ম্যাচ হেরে গিয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে। যদিও শেষ পর্যন্ত দুই সিরিজেই জয়ী দলের নাম ছিল বাংলাদেশ। গত ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে হিসেব করলে দেখা যায় ক্যারিবিয়ানদের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে মোট ২৩টি ছক্কা এসেছিল বাংলাদেশের ব্যাটারদের ব্যাট থেকে। সেই সিরিজও ৩-০ ব্যবধানে জিতেছিল টাইগাররা। এরপর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচেই এক ইনিংসে ১৩ ছক্কা হাঁকানো টাইগাররা সিরিজ শেষ করেছিল ৩৪ ছক্কা হাঁকিয়ে। যদিও দুঃখের বিষয় হলো ২-১ ব্যবধানে হতাশার হারেই শেষ হয়েছিল আমিরাত সফর। এরপর পাকিস্তানের বিপক্ষেও টি-20 সিরিজে পাত্তা না পাওয়া বাংলাদেশ ৩ ম্যাচের ওই সিরিজে হাঁকিয়েছিল ২৭টি ছক্কা। যদিও লঙ্কানদের বিপক্ষে ৩ ম্যাচে ২০ ছক্কা হাঁকিয়ে ২-১ ব্যবধানে সিরিজও নিজেদের করে নেয় বাংলাদেশ। আর সবশেষ পাকিস্তানের বিপক্ষে মিরপুরে প্রথম টি-20তে বাংলাদেশের ব্যাটারদের ব্যাট থেকে এসেছে ৭টি ছক্কার মার। অর্থাৎ শেষ ১৩ ম্যাচে ৫ বারই এক ইনিংসে ১০ বা তার বেশি ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশের টি-20-র এই তরুণরা। এই সময়ে ওপেনার পারভেজ হোসেন ইমন যেমন এক ইনিংসে মেরেছেন রেকর্ড ৯ ছক্কা, তেমনি বোলার হয়েও তানজিম হাসান সাকিবের ব্যাট থেকে এসেছে ৫ ছক্কায় ছোট 50। এমনকি এক ইনিংসে ৩ ছক্কা হাঁকানোর গৌরব আছে বোলার হাসান মাহমুদের ব্যাটেও। বল উড়িয়ে সীমানা ছাড়া করেছেন পেসার শরীফুল রাও। অন্যদিকে এই সময়ে তানজিদ জাকেররা ইনিংসে ৬ ছক্কাও হাঁকিয়েছেন, তেমনি আবার লিটনদের ব্যাট থেকে এসেছে এক ইনিংসে ৫ ছক্কাও। শামীম পাটোয়ারি, সৌম্য থেকে দলের অনেকের ব্যাটেই এক ইনিংসে দেখা গেছে ৩ ছক্কার মার। অর্থাৎ দলের ওপেনার থেকে মিডল অর্ডার কিংবা বোলার কেউ বাদ যায়নি ছক্কা হাঁকাতে। যেমনটা ইমন নিজেই বলেছেন, এই দলে এখন ছক্কা মারতে পারে শেষে নামা ব্যাটারও। অথচ একসময় ছক্কা না হাঁকানোর খেসারতি বহু ম্যাচে দিতে হয়েছে বাংলাদেশ দলকে।
অন্যদিকে ২৮ ম্যাচের টি-টোয়েন্টি ক্যারিয়ারে এ পর্যন্ত ৩২টি ছক্কা হাঁকানো তানজিদ তামিমের পাশাপাশি টি-টোয়েন্টি ফরম্যাটে তারই সঙ্গী ওপেনার পারভেজ হোসেন ইমন ১৬ ম্যাচ খেলে হাঁকিয়েছেন ২৪ ছক্কা। এক জাকের আলী বাদে বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসেই এই দুজনের মতো আর কেউ ম্যাচের চেয়ে ছক্কা বেশি হাঁকাতে পারেননি। অর্থাৎ লিটন দাসের এই নতুন বাংলাদেশ শুধু ম্যাচ জিতেই থেমে থাকছেন না, বল সীমানা ছাড়া করতেও ভালোই শিখেছে, যেখানেই নতুন করে স্বপ্ন দেখছে টাইগার ভক্তরাও।